হ্যালো ফ্রেন্ডস, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অনেক গরম আসছে, গরমে সবাই আমরা খুব অসুবিধা ফিল করি, আর তাই গরম থেকে বাঁচার জন্য আরেকটি পাখা ঘরে নিয়ে আসলাম, নতুন পাখা, ছোট টেবিল ফ্যান। তো সেই পাখাটাই আজকে আনবক্সিং করে আপনাদের দেখাবো এবং পাখাটা কি কোম্পানির এবং কত দাম পড়লো সবই আপনাদেরকে ডিটেলে বলবো। তো চলুন আগে আমরা পাখাটা আনবক্সিং করি। তো ফ্রেন্ডস, এই সেই নতুন টেবিল পাখা, কোম্পানির নাম হচ্ছে ক্রম্পটন হাই স্পিড। দেখে নিন একবার পুরো ভিউটা। কালার হয়েছে KD white, আরও অনেকগুলো কালারে হয়, ব্ল্যাক হয়, black red, black yellow, blue white. তো আমরা যেটা নিয়ে এসেছি এটা টিক মার্ক দেওয়া আছে, এটা সম্ভবত হোয়াইটই হবে, KD white. তো আর এই যে সামনের লুকিংটাও দেখুন, দেখতে তো সুন্দরই লাগছে দেখতে। আর high speed 100% copper winding, 2 year warranty. Unboxing করছে আমার ছেলে, দেখুন সব এক একটা স্পেয়ার পার্টস বেরিয়ে আসছে দেখুন বক্স থেকে। এগুলো সব আমরা পরে অ্যাসেম্বলিং করব, আগে সব পার্টসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বক্স থেকে এগুলো সব বেরিয়ে আসছে, এই যে ব্লেড, তারপরে সামনের কভারটা, সব। কোম্পানিটা ভালো, আপনারা সবাই জানেন, ক্রম্পটন কোম্পানি, অনেক নামি কোম্পানি, হ্যাভেলস রয়েছে। তো আমরা এটাকেই চুজ করেছি। এটা আপনাদেরকে চালিয়েও দেখাবো যে কেমন হাওয়া দিচ্ছে। এখন আগে পার্টসগুলো সব দেখে নিন। মেইন বডিটা বেরিয়ে আসলো, এই যে। তো এই হলো যে মেইন বডি যেটা, সেটা এই যে, এই দেখুন সুইচগুলো এখানে রয়েছে 0 1 2 3। আর এই সামনের দিকে এখানে ব্লেডটা লাগানো হবে। তারপরে এটা এখানে পিছনের দিকে এখানে যে এখানে এটা থাকবে, এটা প্রেস করলে পাখাটা মুভমেন্ট করবে। আর সমস্ত পার্টসগুলো এখানে রয়েছে। এবারে একটা একটা পার্টস আমরা এই সঙ্গে বডির সঙ্গে লাগাবো। লাগানোর পরে আপনাদেরকে ফুল মানে যে স্ট্রাকচারটা যখন দাঁড়াবে পুরো পাখাটা, তখন আপনাদেরকে দেখাবো। চলুন আগে একটা একটা পার্টস এর সঙ্গে আমরা এবারে প্রথমে জুড়ে নিই। পাখার যে নিচের দিকের অংশটা রয়েছে, এই দেখুন, এটা এই যে একটা বেস দিয়েছে যেটার উপরে থাকবে, এর এই জায়গাটা ফাঁকা আছে দেখুন, এই ফাঁকার মধ্যে এই পাখাটা এর মধ্যে বসে যাবে অটোমেটিক্যালি। এই যে বেসটা, এই দেখুন এই বেসটা এই যেখানটা লক মতন রয়েছে, এখান থেকে এই দেখুন এটা হালকা করে এই করলে, প্রেস করলে এটা এই লক হয়ে যাবে এখানে। এই এই যে এটা লক হয়ে গেল। এবার দেখুন পাখাটা ছোট্ট অংশটা এই যে নিচের দিকে বড় যে বেসটা রয়েছে তার মধ্যে এটা ঢুকে গেল, ঠিক আছে। আর এই যে তারটা, তারের এই পিছনের দিকে, এই তারটা পিছন থেকে এখান থেকে বেরিয়ে আসলো, এই যে। তো এই দেখুন এই কর্ড দিয়েছি, এটা দেখুন পুরোটাই কিন্তু প্লাস্টিক বডি, সবটাই প্লাস্টিক বডি, পুরো মানে হালকা একদম। তো আমরা এই টোটাল যে বেসটা আমরা সেট করে নিয়েছি। এখন আমাদের এই ব্লেডটা লাগাতে হবে। এটা হলো পিছনের ব্যাক কভারটা আর এটা হলো সামনের ফ্রন্ট কভারটা। এই যেহেতু ক্রম্পটন লেখা আছে তাই এটা সামনের দিকে থাকবে। তো প্রথমে আমাদের এই যে ক্যাপটা রয়েছে এই ক্যাপটা খুলে ফেলতে হবে। ক্যাপটা দেওয়ার পরে আবার এখানে দেখুন এই যে রডটা রয়েছে, এই রডের যে ভিতরের দিকে আরেকটা ক্যাপ রয়েছে দেখুন এই যে এখানে, এটাকে আবার ওপেন করতে হবে। এদিকে ওপেন করার পরে, এই ওপেন করার পরে বেরিয়ে আসার পরে তখন এই ব্যাক কভারটা লাগবে, ঠিক আছে। এখানে এই পজিশনগুলো দেওয়া আছে, যেমন একটা দুটো তিনটে, এই তিনটে পজিশন সেট হলেই বুঝবেন আপনার এটা সেটিং হয়েছে। আবার এই কভারটা আমি এখানে লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে এটাকে ফুললি টাইট করে দিতে হবে। একদম ইজি ব্যাপার। এই যে একটু ভালো করে হাতে টাইট করে দিয়ে যান, এই হয়ে গেল ব্যাক কভার লাগানো। এবার আমাদের এই ব্লেডটা লাগাতে হবে। ব্লেডটা লাগানোর পদ্ধতিও আছে। এই যে স্যাপটা রয়েছে এর যে একটা সাইড দেখুন এখানে কাটা রয়েছে, আর এই ব্লেডের ভিতরেও একটা সাইড দেখুন এখানে কাটা আছে। তো সেইভাবেই একে সেটিং করতে হবে, এমনভাবে দেখে যেন ওই দিকটাই মানে বেরিয়ে ঢুকে যায়। ঢুকিয়ে দিলাম, দেখুন এই স্যাপটা বেরিয়ে আসছে সামনের দিকটাতে। এবারে এই সামনের এই যে টুপিটা এটাকে আমরা লাগাবো, দিলাম এই যে। তাহলে আমার পাখা ব্লেডটা লাগানো হয়ে গেল। এবারে আমরা সামনের ফ্রন্ট যে কভারটা রয়েছে সেটা আমরা লাগিয়ে দেবো এইভাবে। আর এর সঙ্গে আরেকটা এই যে যেটা লাগানোর জন্য এটা থাকে, কভারটাও লাগিয়ে দিলাম। দিয়ে এখানে এই যে স্ক্রুটা টাইট করে দেবো, দিলে পরে এই যে বাইরের দিকে যে ফিতেটা রয়েছে এটা পুরো টাইট হয়ে যাবে। দুটো কভারই একসঙ্গে ও টাইট করে দেবে। সামনের কভার, ব্যাক কভার সমস্ত কিছু লাগানো হয়ে গেল। এবার এই পিছনের দিকে যে এই পুশ যে সুইচটা রয়েছে এটা এই পিছনের দিকে এখানটায় লাগাতে হবে। তো এই পিছনের দিকের এই যে গোল সুইচটা এটা আমরা লাগিয়ে দিলাম। এটা ফ্যানটাকে মানে মুভ করার জন্য যে সুইচ এটা। চলুন এবারে আমরা পাখাটাকে সুইচ দিয়ে আমরা দেখি কেমন হাওয়া হয়। পুরো কানেকশন রেডি হয়ে গেছে, পুরো অ্যাসেম্বলিং সমস্ত কমপ্লিট। এবারে আমরা সুইচ দিয়ে দেখব কেমন হাওয়া হয়, ঠিক আছে। তো 1 নম্বর সুইচে প্রথমে দিচ্ছি, এই যে খুব ভালো হাওয়া হচ্ছে। আচ্ছা, এবার 2 নম্বরে দিচ্ছি। 2 নম্বরে স্পিডটা দেখুন একবার। হ্যাঁ, এই দেখুন, মানে ভালো স্পিড হচ্ছে কিন্তু 2-এ, ঠিক আছে। এবার আমরা 3-এ দিয়ে দেখি, ঠিক আছে। এবার দেখুন 3 নম্বরে, আর দারুণ দারুণ হাওয়া হচ্ছে 3 নম্বরে। আর দেখুন মানে কতটা জোরে স্পিড হাওয়া হচ্ছে, কিন্তু কোনো রকম কিন্তু কোনো নয়েজ নেই, ঠিক আছে। যে শো শো আওয়াজ বা কোনো কিছু খারাপ ধরনের কোনো আওয়াজ কিন্তু নেই পাখাতে, ঠিক আছে। খুব ভালো স্মুথ হাওয়া হচ্ছে মানে, এবং হাওয়াটাও বেশ ঠান্ডা। তো ক্রম্পটন তো সবাই জানেন একটা ভালো ব্র্যান্ডের কোম্পানি, হাওয়াটাও খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে। তো এটা কোনো মানে প্রমোশন ভিডিও না যে কোম্পানি থেকে প্রমোশন করছি সেটা না, মানে আমরা পার্সোনাল এক্সপিরিয়েন্স, যেহেতু গরম আসছে সামনে, একটা পাখা দরকার, তাই কিনে নিয়ে এসেছি ক্রম্পটন কোম্পানির, তাই বলছি আপনাদেরকে। তো এই ক্রম্পটন কোম্পানির যে পাখাটা, টেবিল পাখাটা আমরা কিনেছি, এটা 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। 2 বছরের মধ্যে পাখার যদি কিছু হয়, পাখা কোনো খারাপ হয়ে যাওয়া, ঘুরছে না, কয়েল পুড়ে যাওয়া, সেক্ষেত্রে এই টোল ফ্রি নাম্বারে ফোন করলে ওরা বাড়িতে এসেই পুরো মানে ফ্রিতে আপনার পুরো যা যা প্রয়োজন হবে ওরা সারিয়ে দেবে। আর এই পাখাটার যেটা দাম পড়েছিল, আমরা কিনেছিলাম 2250 টাকা দিয়ে। তো আপনাদের প্রয়োজন হলেও আপনারাও নিয়ে আসবেন, যে কোনো কোম্পানি আনতেই পারেন। তো আমাদেরটা দেখালাম, খুব ভালোই হয়েছে। তো ঠিক আছে, আজকের মতন unboxing video বা এই যে পাখা কেনার ভিডিওটা, অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।